দেখেন, এখানে ছন্দ জিনিসটা তেমন না। ওয়ান ডেতে ভালো খেলতে পারিনি, যে কারণে আমি বেঞ্চে বসেছিলাম বসেছিলাম। আমার মনে হয় এই টাইমটাতে আমি যতটুকু টি টোয়েন্টি ফরম্যাটের প্র্যাকটিসটা করা যায় সেটা আমি করেছি, অ্যান্ড চেষ্টা করবো মাঠে ওটা কাজে লাগানোর জন্য। That's it. As a professional player আপনার সামটাইমস এরকম সময় আসবে, আপনি যখন বিপিএল কন্টিনিউ খেলেন দেখবেন যে ব্যাক টু ব্যাক গেম খেলতে হয়। আমার মনে হয় না খুব একটা এটা এফেক্ট পড়বে। যদি এরকম দেখি আমাদের কোনো প্লেয়ার এফেক্ট পড়তেছে, তাহলে অবশ্যই আমরা ম্যান ম্যানেজমেন্টের জিনিসটা চিন্তা করব।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
মানে থাকলে কি আসলে?
ইনপুট না, আমার মনে হয় বাংলাদেশ অনেকদিন ধরেই একটা অলরাউন্ডার মিস করতেছিল। যদিও বা আমরা চেষ্টা করতেছি সাকিবরে সেই জায়গায় অলরাউন্ডার হিসেবে প্রুভ করা, এবং he batted really well couple of games. So আমার মনে হয় সাইফুদ্দিনও ওই টাইপের প্লেয়ার, যেহেতু টি টোয়েন্টি ফরম্যাটে আপনার ব্যাটিং বোলিং বোথ সাইডই লাগে। সো আমার মনে হয় আমরা সিলেক্টর প্যানেল থেকে বা আমরা টিম থেকে আমরা চেষ্টা করেছি যে তাকে সুযোগ দেওয়ার এবং দেখি যে সে কী করতে পারে।
তারপরে আর কি টি টোয়েন্টি সিরিজটাকে কিভাবে দেখছেন? নতুন করে শুরু করতে চাইবেন নিশ্চয়ই।
না, T twenty series T twenty সিরিজের জায়গায় আছে, ডিফারেন্ট ফরম্যাট, টেস্ট আলাদা একটা ফরম্যাট, ওয়ান ডে আলাদা একটা ফরম্যাট, টি টোয়েন্টি আলাদা ফরম্যাট। সো সবাই জানি আমরা এই ফরম্যাটে কীভাবে খেলতে হয়, আমরা এটাই চেষ্টা করব।
Yeah.
Sri Lanka opponent হিসেবে বেটার আপনার মনে হয় আমাদের জন্য, স্পেশালি টি টোয়েন্টির অপোনেন্ট হিসেবে কি তারা ওয়ান ডে বা টেস্টের তুলনায় আরো বেটার কিনা?
দেখেন, বেটার অবভিয়াসলি বেটার ছিল দেখে তারা ম্যাচ রেজাল্ট করতে পেরেছে, রাইট? তারা পার্টিকুলার ডেটে তারা ভালো ক্রিকেট খেলেছে, আমরা হয়তো বা খেলতে পারিনি। টি টোয়েন্টি ফরম্যাটটা এমন, আপনি যদি পার্টিকুলার ডেটে খুব ভালো ক্রিকেট খেলেন, আপনার দুই তিনটা প্লেয়ার খুব ভালো ক্রিকেট খেলে আপনি ম্যাচ বের করে নিতে পারবেন। বাট অবভিয়াসলি যেটা বললাম যে তারা হোম কন্ডিশনে বেটার সাইড, because তাদের হাতে খেলার অভিজ্ঞতা আছে এই গ্রাউন্ডে খুব বেশি, এবং ম্যাক্সিমাম প্লেয়ার যদি বলি আমি ওর ওভারঅল তাদের বোলিং সেটটা একটু বেটার আমার কাছে মনে হয়, একটু মিস্ট্রি টাইপের বোলার তারা ম্যাক্সিমাম। সো আমাদের ওই জিনিসটা নিয়ে একটু চেষ্টা করতে হবে।
Final question.
হয়েছে যদিও ফরম্যাটটা ভিন্ন, উইকেটের বিবেচনায় মানে পেসার কয়জন খেলতে পারে বা স্পিনার কিরকম খেলতে পারে একটু ধারণা পাওয়া যাবে?
উইকেট বিবেচনায় আমার কাছে মনে হয়েছে যে উইকেটটা ভেরি গুড বোথ সাইডেই। আপনি যদি লাস্ট গেম দেখেন যে ব্যাটিং ভালো করেছে, ব্যাটিং করেছে, স্পিনার ওখান থেকে হেল্প পেয়েছে এবং পেস বোলারও হেল্প পেয়েছে। সো আমরা কালকে আসবো, দেখবো এবং চিন্তা ভাবনা করবো। Definitely is a good sign. We all know we have a tournament here, so if you play against Sri Lanka in Sri Lanka, it will be a challenge and it will be help us in the, in, in World Cup as well.
Yeah.